হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ বানাচ্ছি আমরা thekua. তো যেহেতু ছট পুজো ছিল, তো তার জন্য thekua তো বানাতেই হবে, ক্রিস্পি মজাদার ঠেকুয়াগুলো। তো যাই হোক, তো তোমরা কতটা এটা পছন্দ করো ডেফিনেটলি জানিও। আর সত্যি কথা বলতে যেটা প্রত্যেকটা ফেস্টিভ্যালের একটা মানে ব্যাপার থাকে না যে কিছু কিছু একটা স্পেসিফিক জিনিস থাকে ফেস্টিভ্যালের জন্য, যেরকম ছট পুজোতে thekua. ছট পুজো হবে, thekua হবে না বা thekua খাবো না, এটা হতে পারে না। আমরা তো আগেকার দিনে কি করতাম, আগে তো এত মানে বানানোর প্রসেস টসেস ছিল না, প্রসেস ছিল না বলতে বানাতাম না অ্যাকচুয়ালি। তো তার জন্য আমরা সব বিহারি বন্ধু বান্ধবদের বলে রাখতাম যে আমাকে কিন্তু এটা দিবি, আমাকে কিন্তু ওটা দিবি, এতগুলো দিবি, অতগুলো দিবি, এভাবে বলে রাখতাম। কিন্তু আজকাল আর ওটা হয় না, নিজেরাই বানাতে পারি, নিজেরাই বানিয়ে খেয়ে নিই আর কি। তো এখানে সব প্রসেস আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, বলে দিয়েছি। যদিও বা এখনকার দিনে আর কাউকে কোনো কিছু প্রসেস বলতে হয় না, কারণ ইউটিউবটা আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়েছে, অনেক কিছু দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, তো আমরাও এখানে বানাচ্ছিলাম। এখানে আমি, দিদি, পিয়াদি, চন্দ্রা আমরা সবাই মিলেই বানাচ্ছিলাম। আর আমি সুগার ফ্রিটা বানাচ্ছিলাম, কারণ একটু চিনি কম খাওয়াটা বেশি ভালো। তো যার জন্য এখানে দুতরফে বানানো হচ্ছিল, বেশি মিষ্টি আর কম মিষ্টিটা। তো যাই হোক, তো এখানে প্রিয়াদিও করছিল, আমিও করছিলাম, বাকি দিদি হলো সব ভাজাভাজির দিকে ছিল। তো আমরা আস্তে আস্তে করছি। তো তোমরা কে কতটা ছট পুজোতে thekua বানিয়েছো, খেয়েছো আর কতটা পছন্দ করো ডেফিনেটলি আমাকে জানিও, আমার খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে then definitely like, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না। তো যেটা বলছিলাম আর কি, মানে প্রত্যেকটা ফেস্টিভ্যালের একটা আলাদাই একটা ব্যাপার থাকে। যেরকম দুর্গাপুজোতে আমাদের ওই ভোগ প্রসাদ, খিচুড়ি এইসব, আর ছট পুজোতে নাড়ু, সরি লক্ষ্মী পুজোতে নাড়ু, ছট পুজোতে এই thekua. আর কি বলবো, মানে পৌষ পৌষ পার্বণে ওই পিঠে পুলি। প্রত্যেকটা ফেস্টিভ্যালে আলাদাই একটা ব্যাপার থাকে, তাই না বলো? সামনে যেরকম পৌষ পার্বণ চলে আসছে, পিঠে পুলির দিন আবার চলে আসবে, আবার সেই thekua খাওয়ার জন্য আবার সেই 12 মাসের অপেক্ষা করতে হবে। তো যাই হোক, তো আমরা সবাই এখানে আড্ডা মারছিলাম, গল্প করছিলাম, করতে করতে এইসব ভাজাভাজি হচ্ছিলো আর আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। তো এখানে প্রিয়াদি ভাজাভাজি করছিল, দিদিও ভাজাভাজি করছিল। তো আমরা 6টার দিকে বসেছিলাম সন্ধেবেলা, আর রাত্রেবেলা মোটামুটি 2:30 3টা বেজে গেছিলো আমাদের সব কমপ্লিট হতে হতে। তো মানে কি বলবো, এতটা কঠিন প্রসেস আর এতটা টাইম টেকিং প্রসেস, মানে সত্যি কথা বলতে যেটা আমি কোনোদিন মানে বুঝতে পারিনি। গতবারও করেছিলাম, গতবার এখানেই ছিলাম, তো গতবারও করেছিলাম, কিন্তু গতবার তো আর আমি ভিডিও ব্লগ সেরকম করে কিছু করতাম না, তো যার জন্য এইসব নেওয়া হয়নি। তো এখানে তখন 12টা 38 বাজে, তখনও মোটামুটি অনেকগুলো বাকি ছিল। তো এখানে টোটাল 7 কেজি বানানো হয়েছে, প্রচুর বানানো হয়েছে <laughs> বাড়ির লোকের জন্য, বন্ধু বান্ধবদের জন্য, জিজুর আর বাদ বাকি যারা আছে বাড়ির লোকের। তো এখানে সবার জন্যই বানানো হয়েছে, সবাইকে দেওয়াও হয়েছে। তো যাই হোক, তো এটাই ছিল আমার ছট পুজোর ওর পরের দিনের কাজকর্মগুলো। তো সবাই মিলে অনেক আড্ডা, গল্প, অনেক রাত করে ঘুমানো, মানে কি বলবো, এভাবে এখানে দিনগুলো যে কীভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না। আবার বাড়ি যেতে হবে, এগুলো খুব মিস করবো। যাই হোক, আজ আসি, বাই বাই।